ঢাকার শহর দিন দিন যেন হয়ে উঠছে কংক্রিটের জঙ্গল। খেলার মাঠ, খোলা জায়গা সব হারিয়ে যাচ্ছে একে একে। অথচ শিশুর বেড়ে ওঠার জন্য সবচেয়ে প্রয়োজনীয় বিষয়গুলোর একটি হল খেলার মুক্ত পরিবেশ। এই ব্যস্ত রাজধানীতেই এখনও টিকে আছে এক টুকরো সবুজ, এক বিস্ময়, কাজিফোরি প্রাথমিক সরকারি বিদ্যালয়ের মাঠ। উনিশশো তিরাশি সালে স্থাপিত হয় এই বিদ্যালয়। চার দশক ধরে এটি শুধু শিক্ষা নয়, স্থানীয় সমাজেরও একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। তবে সবচেয়ে অনন্য বৈশিষ্ট্য হল এর সুবিশাল খেলার মাঠ। যেখানে আজকের ঢাকায় খোলা জায়গার অভাব প্রকট, সেখানে এই মাঠ যেন এক অমূল্য সম্পদ। মাঠটিতে এখনও প্রতিদিন বিকেলে ভিড় করে বাচ্চারা। কেউ খেলছে ফুটবল, কেউ ক্রিকেট, কেউ বা দৌড়ঝাঁপ করছে অবিরাম। আবার কেউ বা শুধু আড্ডা দিতে আসে বন্ধুদের সঙ্গে। কিন্তু মাঠের ভেতরে রয়েছে নানা সমস্যা। মাটি ভরাট না হওয়ায় জায়গায় জায়গায় গর্ত। পশ্চিম দিকে ঘাস বেড়ে ঢেকে ফেলেছে অর্ধেক মাঠ। কোনো নিয়মিত রক্ষণাবেক্ষণ বা পরিচর্যার ব্যবস্থা নেই। এ যেন অবহেলায় পড়ে থাকা এক সম্ভাবনার ভাণ্ডার। দিনের বেলা মাঠ জুড়ে থাকে শিশু কিশোরদের কোলাহল, কিন্তু রাত নামলেই চিত্রটা সম্পূর্ণ বদলে যায়। নিরাপত্তাহীনতার কারণে মাঠটি হয়ে ওঠে অসামাজিক কার্যকলাপের স্থান। কোনো পাহারাদার নেই, নেই আলো, নেই সঠিক নিয়ন্ত্রণ। ফলে এই মাঠ তার আসল উদ্দেশ্য হারিয়ে ফেলে অন্ধকারের আড়ালে। আমরা চাই মাঠটির নিয়মিত পরিচর্যা ও সংস্কার হোক, নিরাপত্তার ব্যবস্থা করা হোক রাতের বেলায়। স্থানীয় তরুণদের খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র হয়ে উঠুক এই জায়গা। এটি কেবল একটি মাঠ নয়, এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সুস্থ দেহ ও সুস্থ মানস গঠনের হাতিয়ার। ঢাকা শহরে খোলা জায়গা দিন দিন কমছে,
অথচ এই মাঠটি হয়ে উঠতে পারত মিরপুর একের গুদারাঘাট এলাকার অন্যতম প্রধান খেলার মাঠ এবং প্রাণবন্ত সাংস্কৃতিক কেন্দ্র। এ নিয়ে আদৌ কেউ ভাববেন কি না জানি না, কিন্তু আমাদের কোনো অভিযোগ নেই। নাদিয়া আহসান, নয়ন তারা বাংলা।